হে আল্লাহর বান্দারা, যদি জিকিরের হক আদায় করার মতো কইরা জিকির করাই যায়, আমার মাওলা তারে এমন ভাবে কবুল কইরা নেয়। তাকায়া দেখো বশিরউদ্দিন মুন্সির দিকে। এ জগতের মানুষ, বশিরউদ্দিন মুন্সি ঘুঘু মুন্সি কেন বলতো? ওই হাঁটতো চলতো সব সময় জবানে জিকির, গুনগুন গুনগুন করিয়া জিকির করত। রাস্তা দিয়া যায় মনে হয় যেন একটা ঘুঘু পাখি গুম গুম কইরাটাই যাইতেছে। এই জন্য নাম যদিও বশিরউদ্দিন মুন্সি, সবাই শখ কইরা ডাকতো ঘুঘু মুন্সি। আল্লাহ আমাদেরকেও কবুল করেন, আমিন কর না। হে ঈমানওয়ালারা, আমার মুমিন বান্দারা, তোমরা আমি মাওলার জিকির করো, কয় কতটুকুন? কয় বেশি বেশি। নামাজ বেশি বেশি পড়ো নাই, হজ বেশি বেশি করো নাই, কথা কয় না। কিন্তু জিকির করবেন কতটুকুন? কথা কয় না, কতটুকুন? আরো জোরে কন, কতটুকুন? হ্যাঁ, তাহলে জিকির করার হুকুম কার? বেশি বেশি করার হুকুম কার? এবার বেশি বেশি কতটুকুন করবেন তাও আল্লাহ কয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তিন অবস্থায় আমি মাওলা পাকের জিকির করো। তাইলে বলেন এই তিন অবস্থায় জিকির করার হুকুম কার? যেমন আমরা বসে আছি, এই অবস্থায় জিকির করবো, হুকুম কার? যারা দাঁড়ায় আছে তারা ওই অবস্থায় জিকির করবে, হুকুম কার? যারা শুয়ে আছে ওই অবস্থায় জিকির করবে, হুকুম কার? আল্লাহ কয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। শুধু একটু বইয়ে বইয়ে জিকির করবেন তা না। আল্লাহ বলেন, তুমি হাঁটতেছো এই অবস্থা আমি মাওলার জিকির করো, তুমি শুয়ে আছো যতক্ষণ ঘুমায় না যাও ততক্ষণ আমি মাওলার জিকির করো, কাজ করতেছো আমি মাওলার জিকির করো, দোকানদারি করো আমি মাওলার জিকির করো, চাষ করতেছো মাওলার জিকির করো, ব্যবসা করো মাওলার জিকির করো, চাকরি করো মাওলার জিকির করো। বলেন তাহলে জিকির করার হুকুম কার? আরো জোরে কন। এবার জিকির লাগবে, জিকির লাগবে কতটুকুন? বেশি বেশি। কতটুকুন? ওমা কথা কয় না, কতটুকুন? বেশি বেশি। এবার বেশি বেশি কতটুকুন? আল্লাহ কয় দাঁড়ানো, বসা, শোয়া, তিন অবস্থায়। সুবহানাল্লাহ কয় না। এবার কন, আমরা দাঁড়ানো অবস্থায় জিকির করি? করি। শোয়া অবস্থায় জিকির করি? তাইলে বোঝা গেল খালি একটু বসে বসে না, মাঝে মাঝে জিকির করি। তাইলে এই আয়াতের তর্জমা অনুযায়ী আমার জিকিরের পরিপূর্ণতা এখনো আদায় হয়। এবার বেশি বেশি জিকির কতটুকুন করবেন? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুনু মাজনুন। ওই পরিমাণ জিকির করো যেই পরিমাণ জিকির করলে দুনিয়াদাররা তোমাদেরকে দেখা পাগল বলে। ও আমার বাবারা, আমার ভাইরা, ভালো কইরা বোঝার জিনিস। এবার আপনি চুপচাপ জিকির করলে আপনার জিকির কেউ দেখবেও না, পাগলও বলবে না, কথা কয় না।
আচ্ছা, আপনি চুপচাপ জিকির করেন, কেউ পাগল বলবে? আসতে কয়। তাসবিহ একটা পকেটের ভিতরে আছে, টানতেছেন, জিকির করেন, কেউ পাগল বলবে? মসজিদের কোনায় বসে চুপচাপ জিকির করতেছেন, কেউ পাগল বলবে? নবী কয় ওই পরিমাণ জিকির করো যেই পরিমাণ জিকির দেখলে তোমাদেরকে দুনিয়াদাররা পাগল বইলা ডাকে। ওলামায়ে কেরাম বলেন, তাইলে তোমার জিকিরের হক তখন আদায় হবে যখন তোমার জিকির দেখা দুনিয়াদার তোমাদেরকে পাগল বইলা ডাকবে। আমার বাবার আমার ভাইরা বলেন না, আপনার আমার জিকির দেখে আমাকে পাগল কেউ বলছে? কথা কন না। তাইলে বোঝা গেল এখনো জিকিরের হক আদায় এখনো হয় নাই। এই জন্য আল্লাহ কয় জিকিরের হক কেমনে আদায় করবা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। দাঁড়াইয়া আছো, হাঁটতে আছো, তুমি জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বসে আছেন, কোনো কাজ নাই, বয়ে বয়ে জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন দেখবেন একদল লোক রাস্তা দিয়া যাবে আর বলবে বরিশালের মৌলভী ইউনুস পাগল হইয়া গেছে। তাইলে বোঝা গেল জিকির করা লাগবে বেশি বেশি, কথা কয় না। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় মাওলার জিকির করা লাগবে। কি পরিমাণ জিকির করলে জিকিরের হক আদায় হবে? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জিকির দেখে মানুষ যদি তোমারে পাগল বলে, বাজান যদি পাগল না বলে, জিকিরের হক আদায় হবে না। আর দুনিয়ার মানুষ পাগল বললি কি না বললি কি রে বাবা, তাকাই দেখো ওই যে কুড়িগ্রামের বশিরউদ্দিন মুন্সি, যার নাম ঘুঘু মুন্সি, বাজান কবরের কাছে গিয়া যখন দাঁড়াইলাম, কলিজা ঠান্ডা হইয়া গেছে। জিকিরের হক আদায় করে জিকির করছে। দুনিয়াতে মানুষ পাগল কইছে, কিন্তু গোটা দুনিয়ার মধ্যে বাদশাহী করতেছে, কথা কয় না। কবর কয়বার ভাঙছে? হ্যাঁ, এখনো তাজা লাশ পাওয়া গেছে কি যায় নাই? 32 বছর পর কবর ভাঙছে, 32 বছর পর কবরের লাশ তাজা পাওয়া গেছে। হে জগতের মানুষ, বশিরউদ্দিন মুন্সি ঘুঘু মুন্সি গান বলতো, ওই হাঁটতো চলতো সব সময় জবানে জিকির, গুনগুন গুনগুন করিয়ে জিকির করত। রাস্তা দিয়া যায় মনে হয় যেন একটা ঘুঘু পাখি গুম গুম কইরাটাই যাইতেছে। এই জন্য নাম যদিও বশিরউদ্দিন মুন্সি, সবাই শখ করে ডাকতো ঘুঘু মুন্সি। হে আল্লাহর বান্দারা, যদি জিকিরের হক আদায় করার মতো কইরা জিকির করাই যায়, আমার মাওলা তার এমন ভাবে কবুল কইরা নেয়, তাকায়া দেখো বশিরউদ্দিন মুন্সির দিকে। আল্লাহ আমাদেরকেও কবুল করেন, আমিন কর না। এইবার কন জিকির করব তো? আসতে কয় কতটুকুন? এই কথা বুঝতে কন না না বুঝতে কন? কতটুকুন করবেন? কয় অবস্থায়? কয় অবস্থায়? আমার কথা না আল্লাহর কথা? দাঁড়ানো অবস্থায় কার জিকির? বসা অবস্থায় কার জিকির? শোয়া অবস্থায় কার জিকির? এইবার কারণ বাজারে যাইয়া দুনিয়ার কথা বলবেন না জিকির করবেন? তাহলে আগামীকালকের থেকে দেখা যাবে মমিন কারা। আল্লাহ কয় মমিন তারা যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তিন অবস্থায় জিকির করে তারা মমিন। কথা বোঝে নাই? তারা কি? আব্বুরা জোরে কন, তারা কি? আমরা কি তাইলে কন মমিনের কাতারে পড়ছি? হ্যাঁ, মমিনের কাতারে পড়ছি। তাহলে কন তিন অবস্থায় জিকির করা লাগবে কি লাগবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার বলবেন হুজুর জিকির কি গেলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইটাই কি জিকির? আর কি জিকির নাই? একদল আছে কয় এই জিকির কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই কি জিকির? কোরআন তেলাওয়াত করাও জিকির। কথা কয় না, আছে না? আপনার এলাকায় মনে হয় নাই। কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ পড়া জিকির, সৎ কাজে আদেশ করা জিকির। আবার বইয়ে বইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই লাগবে কেন, এই লাগবে কেন, কি আছে না নাই? আমরা অস্বীকার করি এগুলো। কোরআন তেলাওয়াত করা জিকির কোনোদিন অস্বীকার করছি আমরা? এবার নামাজ পড়া জিকির, এটা কি আমরা অস্বীকার করছি? সৎ কাজে আদেশ করা জিকির, এইটাও যে আমরা অস্বীকার করছি? আমরা তো এটার পক্ষে। কোরআন তেলাওয়াত করাও জিকির, নামাজ পড়াও জিকির, সৎ কাজে আদেশ করাও জিকির, ভালো কাজ করাও জিকির। কথা কয় না, এগুলো তো অস্বীকার করি না আমরা, অস্বীকার করি। কিন্তু এই জিকির কোন জিকির? আল্লাহ কোন জিকির করতে কইছে? আচ্ছা বলেন, কেউ মসজিদের মধ্যে ঢুইকা কোরআন তেলাওয়াত করে, আপনি দেখে কইবেন কি করে? তো আসতে গেলে বয়ান করা যায় না। জোরে কন, আরো জোরে কন। ধইরা নেন, এমনা কয়েকজন মসজিদের মধ্যে দাঁড়াইয়া ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, আপনি দেখে কি করবেন? জিকির করে না নামাজ পড়ে? আসতে কইেন না, জোরে কন। কেউ সৎ কাজে আদেশ করতেছে, আপনি দেখা বলবেন কি জিকির করে না সৎ কাজে আদেশ করে? তাহলে এগুলাও জিকির, এগুলাও জিকিরের অংশ, এগুলো আমরা অস্বীকার করি না। কিন্তু হাকিকতান জিকির কোনটা? আল্লাহ কোন জিকির করতে বসে? দেখেন, কেউ কোরআন তেলাওয়াত করে, ওটাও জিকির, আমরা অস্বীকার করি না। কিন্তু জগতের কেউ দেখা বলবে না যে লোকটা জিকির করে, লোকটা কি করে, লোকটা কি করে? নামাজ পড়াও জিকির, অস্বীকার করি না। কিন্তু নামাজ দেখা কেউ বলবে না লোকটা জিকির করে, লোকটা কি করে?
লোকটা কি করে? কিন্তু আপনি একটা তসবিহ হাতে লইয়া আপনি একটু জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইটা শুই না মানুষ কি কইবে? কথা কয় না, কথা কয় না। এইবার কোন জিকিরের মূল অর্থ বুঝছেন আপনারা? তাহলে জগতের একদল আছে যে মূল জিকির থেকে মানুষকে বুঝায় শুনে দূরে সরাইতে পারলি আমল থেকে দূরে সরানো যায়। আচ্ছা বলেন, জিকির করলে আমল বাড়ে না কমে? বলেন, জোরে জিকির যারা করে এদের আমল আখলাক বাড়ে না কমে? তাহলে যেই কাজ করলে আমল বাড়ে এই কাজে বাধা দেয়, তাহলে বুঝতে হবে আমার রবের কোরআনের আয়াত, রব 30 পারা কালাম নাজিল করছেন, শুরু হইল অর্থবিহীন আয়াত দিয়া আলিফ লাম মিম। বলেন এই আয়াতের অর্থ কে জানে? আপনারা একটু আস্তে কন কা, জোরে কন না, আরো জোরে কন। তাহলে আলিফ লাম মিম 30 পারা কালাম শুরু হইল অর্থবিহীন আয়াত দিয়া, শেষ করলো দুইটা শয়তানের কথা বইলা, মিনাল জিন্নাতি ওয়ান নাস। রব কয় একটা জিন শয়তান আর একটা হলো মানব শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস শুরু হইল অর্থবিহীন আয়াত দিয়া, দ্বিতীয় আয়াতে চ্যালেঞ্জ দেয় যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। শেষ হইল দুইটা শয়তানের কথা বইলাম, মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা জিন শয়তান আর একটা মানব শয়তান। সর্বশেষ কয় ওয়ান নাস, মানব শয়তান। ওলামায়ে কেরাম বলেন ওয়ান নাস মানব শয়তান দিয়া কেন শেষ হইল? কয় জগতের মধ্যে জিন শয়তানের চাইতেও মারাত্মক একটা মানব শয়তান। এবার মানব শয়তান কেমনে চিনবেন? কয় যে তোমারে নেকের কাজে বাধা দেয়। ভালো করে বুঝছেন কিন্তু, সময় কম, আমি ব্যাখ্যা দিতে পারতেছি না, আমার সময় কম। যে তোমার নেকের কাজে বাধা দেয়, গুনার কাজে উৎসাহ দেয়, জগতে এইটা মানব শয়তান। কথা কোন কোন শয়তান কি কাজে বাধা দেয়? নেক কাজে, গুনার কাজে, জিকিরে বাধা দেয়। কিন্তু যেই বাড়িতে ডেকসেট বাজাইয়া 7 দিন ব্যাপী গান বাজায়, ওই বাড়িতে গিয়া হাদিয়া দিয়া দাওয়াত খায়। এই রকমের মৌলবি নাই? না, নাই, নাই, না, নাই। জিকির দেখলে মাথা খারাপ হয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত এই কথা বলে নাই, না আপনি সুদ খান আপনার বাড়ি দাওয়াত খাবো না, আপনি ঘুষ খান আপনার হাদিয়া আমি নেব না, কথা কয় না, এই কথা বলে? হ্যাঁ, অথচ দেখবেন বিবাহ বাড়িতে 7 দিন 8 দিন ব্যাপী গান বাজে, হারাম কাজ, অথচ সেখানে গিয়া হাদিয়া উল্টো দিয়ে এরপর খাইয়ে, অথচ জিকির দেখলে আর মাথা খারাপ। না, নাই, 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 নাই।
মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। দেখবেন এই মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানব শয়তান। এবার ওলামায়ে কেরাম কয় মানব শয়তান চেনবা কেমনে? যে তোমার নেকের কাছে বাধা দেয়, গুনার কাছে উৎসাহ দেয়, এইটা হলো মানব শয়তান। কয় এই মানব শয়তান তোমার বাবাও হতে পারে, তোমার মাও হতে পারে, তোমার ছেলেও হতে পারে, তোমার ভাইও হতে পারে, তোমার বোনও হতে পারে, তোমার এলাকার মৌলবীও হইতে। মোট কথা নেকের কাছে বাধা দিবে, আপনার জিকিরে বাধা দেয়, গানে বাধা দেয় না, জিকিরে বাধা দেয়, সিনেমায় বাধা দেয় না, জিকিরে বাধা দেয়। এত ল্যাংটা ছবি রাস্তার মোড়ে মোড়ে লাগানো, এ ব্যাপারে একদিন সে ফতুয়াও দেয় না, তাহলে বুঝতে হবে ডালমে কুচ কালা হয়। কথা সত্য, মতলব খারাপ। কথা কয় না, কথা বোঝেন তো আমার কথা সত্য মতলব। ফতুয়া সব জিকিরের উপরে, অথচ জিকির করতে পিসা হুজুর কইছে। আচ্ছা বলেন, কোন চরমোনাইর মুরিদ বলে লা ইলাহা চরমোনাই? সরসিনার মুরিদে বলে লা ইলাহা সরসিনা? তবলিগওয়ালারা বলে লা ইলাহা তবলিগ, লা ইলাহা আসতে কয় লা ইলাহা, লা নাই ইলা, ইলা নাই, নেই কোনো ইলা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া নেই কোনো ইলা, আল্লাহ ছাড়া নেই কোনো ইলা, আল্লাহ ছাড়া। এটা মূল অর্থ, মূল অর্থ এটা না। আমরা যেটা বলি ওটা তরিকার খেয়াল, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, কিন্তু মূল অর্থ নেই কোনো ইলাহ, নেই কোনো কে ছাড়া, কে ছাড়া। তাহলে এই জন্যই তো আমার দিল কয় তোর বিবি আছে, বিবি এক ইলা, আমার দিল কয় তোর মেয়ে আছে, মেয়ে এক ইলা, আমার দিল কয় তোর সম্মান আছে, সম্মান এক ইলা, আমার দিল কয় তোর ব্যবসা আছে, ব্যবসা এক ইলা, আমার দিল কয় তোর চাকরি আছে, চাকরি এক ইলা। আমি এবার লাত তলোয়ার দিয়ে কাইচে ফেলাইছি, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া। কথা কয় না, কোনো ইলা নাই, কোনো ইলা নাই। বুঝতেছেন আমার কথা? তাইলে এই জিকিরের দ্বারা কি হয়? লা ইলাহা ইল, বয়ান মনে আছে তো? নদীর পানি নদীতে শেষ করে ফেলাই দিলে নৌকা ভালো থাকে, নৌকা নিয়ে দ্রুত চলে যাওয়া যায় গন্তব্যের বাবা। কিন্তু কোন মাঝি যদি মনে করে কেন আমি পানির উপর দিয়ে নৌকা চালাই, আমি আমার নৌকার মধ্যে পানি ঢুকবে, এটাই তো স্বাভাবিক, আমি নৌকার পানি শেষ করব না, তাইলে ও মাঝি মনে রাখো, তোমার এই অল্প অল্প পানি উঠতে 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 তুমি যখন দূর দেশে বড় সমুদ্র পাড়ি জমাইবা, তুমি যখন সমুদ্রের মাঝ বরাবর যাইবা, দুই দিকের ঢেউ আইসা তোমাকে এমন জোরে চাপ মাইরা বসবে, ও মাঝি তোমার নৌকা ডুবিয়া যাবে, তুমিও ধ্বংস হইয়া যাইবে। আল্লাহ পাকের বান্দারাম, কেউ যদি মনে করে আমার বিবি, আমার টাকা, আমার সম্পদ, এর মহব্বত আমার মধ্যে থাকবে, এটাই তো স্বাভাবিক। তাইলে মনে রাখিও কবরের মাঝি, ও 3.5 হাত নৌকার মাঝি, এই মহব্বত ঢুকতে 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 যখন মালাকুল মউত এসে আপনাকে আমাকে ধাক্কা মাইরা কবরের মধ্যে ফেলায় দিবে, ওরে মাঝি, ইমানও বরবাদ হয়ে যাবে, তুমিও ধ্বংস হয়ে যাবে। তাইলে বলেন, নৌকার পানি নদীতে, নদীর পানি নদীতে শেষ করিয়া ফেলাই দেওয়া দরকার আছে না নাই? তাহলে আমিও তো দুনিয়ার জমিনের মধ্যে চলতেছি, দুনিয়ার মহব্বত দিলের মধ্যে ঢুকে, এটাও দুনিয়াতে ফেলাই দেওয়া দরকার আছে না নাই? এবার দিলের ভিতর কি ডুরি লাগাইবেন? কয় কালেমার ডুরি। সে কালেমা কি? কয় লা ইলাহা। হায় হায় হায়, কেমনে বুঝাইলে বুঝবেন আর জানি না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আমিন কন। তাইলে কন, কোরআন তেলাওয়াত করাও জিকির, নামাজ পড়াও জিকির, সৎ কাজ আদেশ করাও জিকির, অন্য অন্য সব জিকির, এরপরও আলাদা এই জিকির লাগবে কি লাগবে না? কারণ এই জিকির করতে কইছে কে? কে বলছে? তাইলে বলেন, আল্লাহরটা আগে মানা জরুরি কি জরুরি না? তাইলে কোন তিন অবস্থা জিকির করবো কার? আসতে না জোরে? কতটুকুন? হ্যাঁ, কতটুকুন? এতটুকু কথা বুঝে আসছে তো? কে কি বললো না বললো এটা আমার দেখার দরকার নাই, কে আমার ভালো বললো কে মন্দ বললো এটা আমার শোনার দরকার নাই, কে আমাকে গীবত করলো কে আমাকে সুসংবাদ দিল এটাও আমার শোনার প্রয়োজন নাই। আমি আমার মাওলার জিকির কইরা দিলটারে পরিষ্কার কইরা আমি ভালো কলব লইয়া কবরে যাব। আর কোনো দ্বন্দ্ব আছে? ফেতনা আছে? জিকির করবেন কার? জোরে কন। তাহলে এখন থেকে মরণ পর্যন্ত ইনশাআল্লাহ সকাল সন্ধ্যা জিকির করব। কে কে রাজি? নারায় তাকবীর। ব্যাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো সবাই বুঝছেন, হাত উঠাইছেন। জিকির কোন পীরের, কোন দলের, কোন গোত্রের, জিকির কার? জোরে কোন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বুঝছেন তো আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, সময় অনেক কম ছিল, যার কারণে ব্যাখ্যা ছাড়াই কথা বলছি।